চপ। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষর পরীক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে এসেছি 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার মনোবিজ্ঞান প্রথম পত্র সাজেশান। তো মনোবিজ্ঞান প্রথম পত্র সাজেশান অতি শর্টকাট আকারে একটি সাজেশান তৈরি করেছি, এই সাজেশানটা নিয়েই তোমাদের সাথে আলোচনা করব। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো আমরা সাজেশনে চলে যাই। বিএ বিএসসি ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 23, অনুষ্ঠিত পরীক্ষা 2024, যার বিষয় কোড 113401, মনোবিজ্ঞান প্রথম পত্র, বিষয় সাধারণ মনোবিজ্ঞান। তোমাদের জন্য ক বিভাগে অতি সংক্ষিপ্ত আকারে শর্টকাট আকারে যে প্রশ্নগুলো না পড়লেই নয় সেই প্রশ্নগুলোই নিয়ে এসেছি। তোমাদের জন্য ক বিভাগে 10টি প্রশ্ন দিতে হবে। 10টি প্রশ্নই খুব শর্টকাট আকারেই করা হয়েছে, সেগুলো তোমরা দেখবে এই সাজেশনে। খ বিভাগে তোমাদের জন্য অতি শর্টকাট আকারেও প্রশ্ন তৈরি করা হয়েছে, যে প্রশ্নগুলোতে আমি তোমাদের জন্য না পড়লে নয় সে প্রশ্নগুলোতে 99% মার্কিং করেছি, যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা অতীব জরুরি। গ বিভাগে তোমাদের জন্য কিছু প্রশ্ন ধরা হয়েছে, সেই প্রশ্নগুলো তোমাদের অঙ্কন করে দেওয়া হয়েছে 99%। এই 99% প্রশ্নগুলো যদি তোমরা সঠিকভাবে পড়তে পারো অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই সাজেশনটি পেতে চাও তারা আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দাও। আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যদি নক দাও অবশ্যই তোমাদেরকে এই সাজেশনটি আমি দিয়ে দিব। আর যেহেতু এটি একটি প্রিমিয়াম সাজেশান, অবশ্যই তোমাদেরকে কিছু পারিশ্রমিক দিতে হবে। তোমাদেরকে সাজেশনটি আমি নক দেওয়ার সাথে সাথেই দিয়ে দিব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই ভিডিওটি শেষ করছি।